ওহো, এত সুন্দর ডিম, যদি একটাও হাতে নিতে পারতাম। যাই আজকের ডিম চুরির মিশনে। আজকে যেভাবেই হোক মুরগিকে বোকা বানিয়ে সকালের নাস্তা জোগাড় করতে হবে।
আহ, ডিমগুলো পাহারা দিতে দিতে আমার ঘুম চলে আসছে।
এই সুযোগ, আজ সকালে নাস্তায় একটা ফ্রেশ ডিম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমাকে খাবার খুঁজতে যেতে হবে। ডিম ছেড়ে কোথাও যেতে আমার ভয় লাগে, কোন না কোন চোর এসে আবার ডিম চুরি করে নিয়ে যায়।
ডিমটা কত সুন্দর, যেন আমার দিকে তাকিয়ে বলছে, আমাকে চুরি করো, আমাকে চুরি করো। ওয়াও, এখানে এতগুলো ডিম, এক দুইটা ডিম নিলে তো কেউ জানতে পারবে না। হা হা হা।
কিরে, ফার্মের সব ঠিক আছে তো?
না না, আর দেরি করা ঠিক হবে না। কেউ দেখার আগে ডিম চুরি করে আমাকে পালাতে হবে।
কে কোথায় আছো? চোর ধরো, ডিম চোর এসেছে ফার্মের মধ্যে। কে আমার ডিম নিতে এসেছে?
আমি তো শুধু ডিমগুলোর সাথে বন্ধুত্ব করতে এসেছি, আমি চোর না।
ওই, ওকে বোকা বানাস না, ডিম হাত থেকে নামা বলছি।
তোমাদের ডিমের ভেতরে বাচ্চা আছে কিনা আমি চেক করতেছিলাম।
দ্রুত ডিমটা জায়গায় রাখ, নয়তো কিন্তু ঠোকর মেরে দিব।
চোর বলে আমাকে লজ্জা দিবে না।
চোরের মায়ের বড় গলা, এই ধর ওরে ধর।
ও মা গো, এই মুরগিটা তো দেখছি র্যাম্বো। আমাকে মনে হচ্ছে এখনই পালাতে হবে, নয়তো ওর আক্রমণ থেকে রক্ষা পাওয়া কঠিন হবে। পালাও হাসান, পালাও,
এবার তোর কপালে কিন্তু দুঃখ আছে।
মুরগির আক্রমণ থেকে বাঁচো।
এই হাসান ডিম চোর, দাঁড়া বলছি।
তাড়াতাড়ি এখান থেকে ভাগ।
ওরে বাবা রে, বাঁচাও! একটা মুরগি আমাকে খেতে আসছে, কেউ আমাকে বাঁচাও!
এবার তোমার সাথে একটু খেলতে চাই বাচ্চা বাবু। তোকে বেশি কিছু করব না, শুধু দুইটা ঠোকর দিব আমি।
আজকের মতো মনে হয় বেঁচে গেছি। আরো জোরে দৌড়াতে হবে, আরো জোরে দৌড়াতে হবে। ওমা, এ কি, সামনে তো কাদা পানি। আমি কাদা পানিতে পড়ে গেলাম এই জল্লাদ মুরগিটার জন্য। ও মা গো, এই মুরগিটা আমাকে ঠোকর দিল গো। নতুন শিক্ষা, কখনো মুরগির সাথে ঝগড়া করা যাবে না।
হা হা হা, ডিম চুরি করা এত সহজ না বাচ্চা।
কার এত বড় সাহস আমার ফার্মের মধ্যে গন্ডগোল বাঁধায়?
কে কে আমার খামারে কেলেঙ্কারি করছে?
এই ছোট্ট চোরটা আমাদের ডিম নিতে এসেছিল।
চোর? না না, আমি কোনো চোর না, আমি তো শুধু ডিমগুলোর গুণগত মান পরীক্ষা করছিলাম।
এই চোর, মিথ্যা কথা বলবি না। আমি তোকে ডিম চুরি করার সময় হাতে নাতে ধরেছি।
এই চোর বাবু, তাড়াতাড়ি খামার থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু বড় গন্ডগোল হবে।
ও মা গো, ওরে বাবা, এই মুরগিটা তো আরো বেশি জল্লাদ। এই মুরগিটার মাথা তো দেখছি আরো বেশি গরম। তাড়াতাড়ি পালাতে হবে, নয়তো আমার খবর আছে। ভাগো হাসান, ভাগো।
চোরটা পালিয়ে গেছে, এবার সবাই সবার ডিম পাহারা দাও। চোর আসলে এভাবেই শায়েস্তা করতে হবে। আহ, ডিমগুলো সব ঠিকই আছে, আজ খুব শান্তি লাগছে।
ধুর, আজকে একটা ডিম আনতে গিয়েও পারলাম না। আজকে সকালে কি না খেয়েই থাকতে হবে নাকি রে? আজ আমার সকালের নাস্তার প্ল্যান পুরো ফ্লপ হয়ে গেল, একটা ডিমও সংগ্রহ করতে পারলাম না।
একটা চোর ডিম চুরি করতে এসে ধরা খেয়েছে, ধরা খেয়েছে। হা হা হা, তুমি চাইলে আমি তোমাকে একটা ডিম দিতে পারি ছোট্ট বন্ধু, কিন্তু বিনিময়ে আমাদের জন্য কিন্তু প্যানকেক আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো আমাকে ছেড়ে দাও।
আচ্ছা বস, চোরের সাথে কি বন্ধুত্ব করা ঠিক?
বেশি কথা বলিস না, কখনো কখনো চোরের সাথেও বন্ধুত্ব হয়ে যায়।
এখন থেকে আমরা সবাই বন্ধু বন্ধু। এই, আমাকে আর একটু ঠোকর দিবি না মুরগি। আহা হা, এখন থেকে আমরা সবাই মিলে একসাথে ডিম খাবো।